প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, মাধ্যমিক পরীক্ষার আর মাত্র কয়েকটা দিন বাকি, শেষ মুহূর্তের প্রস্তুতি তোমরা নিচ্ছ। তো আজ আমি তোমাদের আলোচনা করব কিভাবে মাধ্যমিকের ভৌতবিজ্ঞানে ভালো নাম্বার পাওয়া যায়, কিভাবে মাধ্যমিকের ভৌতবিজ্ঞান খাতাটাকে সুন্দর করে তৈরি করা যায়। তার কারণ আমরা সারা বছর ধরে যে পড়াশুনো করি, সারা বছর ধরে যে পরিশ্রম করি, আমাদের সেই পরিশ্রমটাকে ওই তিন ঘন্টা পনেরো মিনিটের মধ্যে খাতায় ফুটিয়ে তুলতে হয়। তাই খাতাটাকে সুন্দর করে না তুললে ভালো নাম্বার পাওয়া যায় না। তো খাতার ব্যাপারে আলোচনা করার আগে আমি আর কিছু বিষয় আলোচনা করতে চাই। আমরা পরীক্ষার হলে দেখি যে ছাত্রছাত্রীরা নতুন পেন নিয়ে পরীক্ষা দিতে আসে। এই নতুন পেন নিয়ে পরীক্ষা দিতে আসলে কিছু অসুবিধা হয়। প্রথমত, নতুন পেন নতুন পেনের ভালো করে কালি পড়তে চায় না, ভালো করে দাগ পড়ে না, বা নতুন পেনটি চালু থাকে না, ফলে দ্রুত লেখা যায় না। তাই আমি তোমাদেরকে বলবো, এখনও সময় আছে, তোমরা চার পাঁচটি পেন কিনে সেই পেনগুলো কিছুটা লিখে চালু করে রাখবে, ওই পেনগুলো দিয়েই পরীক্ষার হলে লিখবে। এতে দেখবে হাতের লেখা ভালো হবে এবং দ্রুত লেখা যাবে। এবারে একটা কথা পর্ষদ থেকে বলা হয়েছে যে প্রত্যেকটি ছাত্রছাত্রীর প্রশ্নপত্রে ইউনিক কোড থাকবে। যদি ইউনিক কোড থাকে তবে তোমাদের উত্তরপত্রে কিন্তু ওই ইউনিক কোডটি লিখতে হবে। অর্থাৎ তোমরা যে পাশাপাশি বসে পরীক্ষা দেবে, প্রত্যেকটি ছাত্রের প্রশ্নপত্র একই, কিন্তু প্রত্যেকটি ছাত্রের প্রশ্নপত্রে আলাদা আলাদা কোড দেওয়া থাকবে। ওই কোডগুলো তোমাদের খাতায় লিখতে হবে। এখন প্রশ্ন করতে পারো যে আলাদা আলাদা কোড থাকবে কেন বা ইউনিক কোড চালু করছে কেন? তার কারণ বিগত বছরগুলোতে দেখা গেছে যে পরীক্ষা চলাকালীন কিছু কিছু জায়গায় প্রশ্নপত্র ফাঁস হয়েছে। এখন এই ইউনিক কোডটি থাকলে ফাঁস হওয়া প্রশ্নপত্রের ইউনিক কোডটি স্ক্যান করলেই জানা যাবে যে প্রশ্নপত্রটি কোন সেন্টার থেকে ফাঁস হয়েছে। যেহেতু ছাত্রছাত্রী ইউনিক কোডটি খাতায় লিখছে, তাই কোন ছাত্র বা কোন ছাত্রীর প্রশ্নপত্র ফাঁস হয়েছে সেটা পর্ষদ জানতে পারবে। এই কারণে এবছর ইউনিক কোড চালু করছে বলে পর্ষদ সূত্রে জানানো হয়েছে। যদি চালু করে তোমাদেরকে অবশ্যই খাতায় নির্ভুলভাবে ইউনিক কোডটি লিখতে হবে। এবারে খাতা সম্পর্কে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ আমি বোর্ডের বাঁদিকে একটি খাতার প্রথম পৃষ্ঠার নমুনা রেখেছি। তোমাদের একের দাগে পনেরোটা এমসিকিউ প্রশ্ন থাকে। তো একের দাগের উত্তরগুলো তোমরা কিভাবে লিখবে? ওয়ান পয়েন্ট ওয়ান, একটা প্রশ্ন আছে, মনে করো প্রশ্নটি হলো এরকম যে নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? Option A nitrogen, option B carbon dioxide, option C methane, option D জলীয় বাষ্প। তোমরা সবাই জানো উত্তরটি হচ্ছে অপশান এ নাইট্রোজেন। তোমরা উত্তর এভাবে লিখবে one point one option A nitrogen. তোমরা যদি পূর্ণ বাক্যে উত্তর লেখো সেক্ষেত্রেও তোমাদের নাম্বার কাটা যাবে না। তোমরা যদি শুধু অপশান লিখে উত্তর লেখো সেক্ষেত্রেও তোমাদের নাম্বার কাটা যাবে না। তবে অপশান লেখার পরে তোমরা উত্তরটাও লিখবে, সেক্ষেত্রে পরীক্ষকের খাতা পরীক্ষা করতে সুবিধা হবে। এবারে বলবো মার্জিনের কথা। তোমরা খাতায় অবশ্যই মার্জিনটা দেবে। আমরা দেখি খাতাতে ছাত্রছাত্রীরা ঠিকভাবে মার্জিন দেয় না, বা কোনো কোনো ছাত্রছাত্রী পুরো পেজটা জুড়েই লেখে, এর ফলে আমাদের মার্কিং করতে খুব অসুবিধা হয়। এখানে যে নমুনা পেজটি আমি দেখিয়েছি, এই নমুনা পেজের দেখো বাঁ দিকের যে মার্জিন দিয়েছি সেই মার্জিনটা একটু চওড়া। তোমরা একটা স্কেল বসিয়ে একটা স্কেলের মাপে মার্জিনটা দেবে, উপরের মার্জিনটাও তাই রাখবে। বাঁদিক এবং নিচের মার্জিন একটু কম রাখলেও ক্ষতি নেই। এখন প্রশ্ন করতে পারো যে এই মার্জিন না দিলে কি হবে বা মার্জিন দিলে কি কি উপকার হয়। এক, মার্জিন দেওয়ার ফলে তোমার খাতাটা খুব সুন্দর হয় দেখতে, পরীক্ষকের যিনি খাতা পরীক্ষা করেন খাতাটা দেখে খুব পছন্দ হয়। দ্বিতীয়ত, আমরা যারা ইনভিজিলেটর থাকি আমাদের খাতা মার্কিং করার অনেকগুলো নিয়ম থাকে, যেটাকে কেজিং বলে। তো সেই নিয়মে আমাদের খুব সুবিধা হয়। যেমন দেখো এখানে একটা পেজ আমি কেজিং করে রেখেছি, একের দাগের উত্তর ঠিক হয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান, তাহলে তার জন্য এক নাম্বার, অর্থাৎ প্রত্যেকটা উত্তরের যে নাম্বার সেই নাম্বারগুলো পার্ট মার্কিংগুলো হয় খাতার, আমি যদি এভাবে দাঁড়াই তাহলে সেগুলো হয় খাতার ডান দিকে। এবং এই একের দাগে যে পনেরোটা কোশ্চেন থাকে, ধরো কোনো একটা ছাত্র পনেরোটা কোশ্চেনের মধ্যে তেরো নম্বর পেয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরা এই যে মার্জিন দেওয়া আছে খাতার এই মার্জিন, এই মার্জিনের এই দিকে লিখব কোশ্চেন নাম্বার ওয়ান থার্টিন। এভাবে আমাদেরকে লিখতে হয়। এই মার্জিন না থাকলে এই কেজিংয়ে আমাদের খুব অসুবিধা হয়। এবারে আসি দুইয়ের দাগের কোশ্চেন। দুইয়ের দাগে তোমরা জানো এক নম্বরের কোশ্চেন থাকে, তো সেখানে একটা ছক ডান দিক বাদিক মেলাও, বাম হস্ত ডান হস্ত মেলানোর কোশ্চেন থাকে। তো এখানে একটা নমুনা হিসাবে আমি চারটে কোশ্চেন রেখেছি। একটি হ্যালোজেন মৌল, এই চারটি অপশানের মধ্যে তোমরা জানো যে একটি হ্যালোজেন মৌল এখানে ফ্লুরিন। জলের তড়িৎ বিশ্লেষণে তড়িৎদ্বার হিসেবে ব্যবহৃত হয় প্লাটিনাম।
পিতল আছে, পিতলে আছে কিন্তু ব্রোঞ্জে নেই জিঙ্ক। উদ্দীপক রূপে ব্যবহৃত হয় মলিবডেনাম। এখন এই ডান দিক বাঁ দিক মেলানোটা তোমরা কিভাবে লিখবে? আমরা খাতা দেখার সময় লক্ষ্য করেছি ছাত্রছাত্রীরা কি করে, একটি হ্যালোজেন মৌল এখান থেকে দাগ দিয়ে এফ পর্যন্ত এভাবে একটা রেখা টেনে দেয়, এই রেখা টেনে দেয়। এর ফলে কি হয়, ওই যে রেখার একটা জাল তৈরি হয়, জাল তৈরি হওয়ার ফলে আমরা কিন্তু ঠিকঠাক বুঝতে পারি না যে ওই রেখাটা কিভাবে কোথায় গেছে। এক্ষেত্রে আমাদের নাম্বার দিতে অসুবিধা হয়। তোমরা এই উত্তরটা কিভাবে লিখবে? তোমরা যে উত্তরটা হবে, ধরো একটি হ্যালোজেন মৌল যেটা হবে সেটা এই two point one one point one এই দাগের সোজাসুজি লিখবে। যেমন একটি হ্যালোজেন মৌল হলো ফ্লুরিন, ডি ফ্লুরিন, তাহলে এখানে লিখবে ডি ফ্লুরিন। জলের তড়িৎ বিশ্লেষণে তড়িৎদ্বার হিসেবে ব্যবহৃত হয় প্লাটিনাম, তাহলে সি প্লাটিনাম, সি প্লাটিনাম। এইভাবে তোমরা ছকটা পূরণ করবে। এতে যিনি খাতা পরীক্ষা করবেন, যিনি পরীক্ষক থাকবেন, তার দেখতে সুবিধা হবে, নাম্বার দিতে সুবিধা হবে, বেশি নাম্বার পাওয়া যাবে। এরপরে আসবো তিনের দাগ এবং চারের দাগের প্রশ্নের উত্তর তোমরা কিভাবে লিখবে। তিনের দাগে দু নম্বরের কোশ্চেন থাকে এবং চারের দাগে থাকে তিন নম্বরের কোশ্চেন। ধরো ফোর পয়েন্ট ওয়ান দাগে একটি কোশ্চেন আছে যে ওহমের সূত্রটি লেখো এবং এই সূত্র থেকে রোধের সংজ্ঞা দাও। এক প্লাস দুই এই নাম্বারটি আছে এখানে। তো কিভাবে লিখবে? প্রথমেই অনেক ছাত্রছাত্রীর খাতায় দেখা যায় যে সরাসরি ওহমের সূত্র লিখে দেয়, তারপরে রোধের সংজ্ঞা লিখে দেয়। এক্ষেত্রে কিন্তু এটা লেখার নিয়ম নয়। লেখার নিয়ম হচ্ছে, যেহেতু ফোর পয়েন্ট ওয়ান দাগে কোশ্চেনের দুটো পার্ট আছে, ওহমের সূত্রটি লেখো একটি পার্ট আর এর থেকে রোধের সংজ্ঞা দাও আরেকটি পার্ট। তাহলে তোমাকে উত্তরটাও পার্ট পার্ট করে লিখতে হবে। কীরকম? তুমি যে কোনো একটা চিহ্ন ব্যবহার করতে পারো। আমি একটা বক্স ব্যবহার করেছি, অর্থাৎ ফোর পয়েন্ট ওয়ান দাগের এই বক্সটি হচ্ছে প্রথম পার্টের উত্তর, ফোর পয়েন্ট ওয়ান ওহমের সূত্র। আন্ডারলাইন করে দিলে, দিয়ে তুমি ওহমের সূত্রটি লিখলে। ওহমের সূত্রটি লেখা হলো। লেখার পরে তোমার দ্বিতীয় পাঠের উত্তর লিখতে হবে। দ্বিতীয় পাঠের উত্তর লেখার সময় তুমি দুটো বক্স করে দাও। এখানে একটা হেডিং দেবে, হেডিং দেবে ওহমের সূত্র থেকে, ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা।
আবার আন্ডারলাইন করে দিলে ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা লিখলে। এভাবে একটি প্রশ্নের উত্তর শেষ হলো। এবার দ্বিতীয় প্রশ্নের সূত্র, একটি প্রশ্নের উত্তর শেষ হওয়ার পরে তুমি একটা দাগ দিয়ে দিলে, দাগ দিলে বোঝা গেল পরীক্ষক যিনি খাতা পরীক্ষা করবেন তিনি বুঝতে পারবেন যে টু পয়েন্ট ওয়ান দাগের প্রশ্নের উত্তর এখানে শেষ। এরপরে কিছুটা ফাঁকা জায়গা দেখবে, ফাঁকা জায়গা রাখার পরে তুমি ফোর পয়েন্ট টু দাগের উত্তর শুরু করবে। ফোর পয়েন্ট টু দাগের উত্তর মনে করো যে ফোর পয়েন্ট টু দাগে একটি প্রশ্ন আছে, প্রশ্নটি হলো অ্যাম্পি ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লেখো। তাহলে তুমি এখানে আবার লিখবে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, আমি লিখছি না, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম বলে হেডিং করে তুমি ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম লিখবে। এরকম ধরনের প্রশ্ন যেগুলো, যেখানে ছবি আঁকার প্রয়োজন বলে মনে হবে সেখানে ছবি আঁকবে। হয়তো তুমি একটা বাঁ হাত আঁকতে তোমার অসুবিধা আছে, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে বাঁ হাত আঁকতে অসুবিধা আছে, তুমি সেক্ষেত্রে একটা তীর চিহ্ন দিয়ে ডায়াগ্রাম আঁকতে পারো। তুমি ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম লিখলে তারপরে যে জায়গা সেই জায়গায় তুমি এভাবে তুমি একটা স্কিমেটিক ডায়াগ্রাম তুমি আঁকলে। এই দিকটা লিখলে তুমি তর্জনী, এটা মধ্যমা, বৃদ্ধাঙ্গুলি লিখে দিলে। এরপরে তর্জনী চৌম্বক ক্ষেত্রের অভিমুখ নির্ণয় করে, এখানে তুমি লিখলে চৌম্বক ক্ষেত্রের অভিমুখ, এখানে লিখলে মধ্যমা তড়িৎ প্রবাহের অভিমুখ, তড়িৎ পরিবাহীর গতি। এভাবে কিন্তু তোমাদের ছবি দিতে হবে ভালো নাম্বার পেতে গেলে।